কত রাখছেন দাম?
দাম পঞ্চাশ রাখছি,
পঞ্চাশ। কত বলতেছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ।
বাজার খারাপ, কি করবো?
পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তিরিশে জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম দাদা?
দাম বিরাশি চাইছি,
বিরাশি। কত বলতেছে?
আটষট্টি উনসত্তর
আটষট্টি উনসত্তর বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
না সত্তর পার হলে বিকাম।
সত্তরের উপর। হ্যাঁ। সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
দাম বলছে বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন বিক্রির?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
চুয়ান্ন, পাঁচপান্ন,
চুয়ান্ন থেকে পঞ্চান্ন। টার্গেট কেমন করছেন?
ছাপান্ন হলে ছাড়ে দেবো।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
সত্তর, সত্তর হাজার, দুই হাজার,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দিই।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
দাম তো যাচ্ছে ষাট,
ষাট হাজার। কত বলতেছে? পঞ্চাশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
চুয়ান্ন, পাঁচপান্ন,
চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
ছেচল্লিশ, সাতচল্লিশ।
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ বলছে। নিয়ত কেমন করছেন?
ওইটা হলে দিয়ে দিব, আট হাজার হলে দিয়ে দিব।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কত দাম রাখছেন?
দাম আছে ষাট হাজার,
ষাট হাজার। কত বলতেছে?
পঞ্চাশ পাওয়া যায়,
পঞ্চাশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন আইডিয়া করছি।
পঞ্চান্ন।
বাজার খারাপ তখন।
পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম বাহান্ন,
বান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। নিয়ত কেমন আছে ভাই বিক্রির?
ওই পঞ্চাশ
পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দামটা আছে পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন আছে বিক্রির?
পঁয়তাল্লিশ হলে বেঁচে দেবো।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? জি, কত রাখছেন দাম?
দামটা আছে আটান্ন,
আটান্ন। কত বলতেছে?
বলছে পঞ্চাশ একান্ন।
সর্বোচ্চ একান্ন বলছে।
হ্যাঁ, আমি আরো চার মোট চার হাজার হলে বেশি ভালো, চুয়ান্ন।
নিয়ত কেমন? চুয়ান্ন। বাজার কেমন বুঝতেছেন?
ওই মোটামুটি এইভাবেই।
মোটামুটি। কত বলতেছে?
এই তো খবর শোনো ভাই,
কেবলে আসলেন। কত চাচ্ছেন আপনি দাম?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। কত হইলে বিক্রি করবেন?
চল্লিশ পাঁচ।
চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত বলতেছে? কত উঠছে সর্বোচ্চ দাম? বিয়াল্লিশ বলতেছে। মোটামুটি নিয়ত কেমন করছেন বিক্রির? ছিচল্লিশ সাতচল্লিশ। ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তাহলে ভাই বান্ন,
বান্ন। কত বলতেছে?
তেতাল্লিশ, চুয়াল্লিশ।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তাহলে আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ থেকে একচল্লিশ। নিয়ত কেমন আছে বিক্রির?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
পঁচাশি চাহাজি ভাই,
পঁচাশি। কত বলতেছে?
চুয়াত্তর,
সত্তর। নিয়ত কেমন বিক্রির?
এই পঁচাত্তরের ভিতরে দিয়ে দেবো।
পঁচাত্তরের মধ্যে। পঁচাত্তর হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম দিই ভাই আটত্রিশ,
আটত্রিশ হাজার। কত বলতেছে?
আর দাম কত? বত্রিশ,
বত্রিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
এই তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি করে দেবো।
তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দুইটার দাম কত চাচ্ছেন?
দাম নিলে দাম পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে? এখনো বলেনি দাম। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত চাচ্ছেন দাম?
দাম তো তা তো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
হ্যাঁ, সাঁত্রিশ।
সাঁইত্রিশ বলতেছে।
জি, নিয়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ হলে ছাড়ে দিবি।
নিয়ত কেমন করছেন? সাড়ে আটত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
জি।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ হাজার। কত বলতেছে?
বত্রিশ,
বত্রিশ। নিয়ত কেমন আছে বিক্রির?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ দিন।
কত রাখছেন দাম? বান্ন। কত বলতেছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ পার।
পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মোটাতাজা করতে মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।